বেশি ভাড়া ও চালকদের নিয়ম ভঙ্গ সহ রাইড শেয়ারিং সেবা উবার নিয়ে গ্রাহকদের নানা অভিযোগ। তবে অভিযোগ পেলে ব্যবস্থা নেবার কথা বলছে উবার কর্তৃপক্ষ। নজরদারি বাড়ানোর পাশাপাশি অ্যাপ ভিত্তিক সেবায় দূরত্ব ভেদে ভাড়া নির্ধারণ করে দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের।
২০১৬ সালে দেশে যাত্রা শুরু করে আন্তর্জাতিক রাইড শেয়ারিং প্রতিষ্ঠান উবার। শুরুর দিক থেকে কম ভাড়ার কারণে বেশ জনপ্রিয় হয়ে ওঠে এই সেবা। কিলোমিটার প্রতি উবারের ভাড়া বেশি বলে মনে করছেন গ্রাহক। এছাড়াও কখনো কখনো অ্যাপসে ভাড়া বেশি উঠে বলেও অভিযোগ করছেন অনেকেই।
প্রোমো ইউজ না করলে যে টাকাটা তারা চার্জ করে, এটা একটু এক্সপেন্সিভ মনে হয়।
অন্যান্য রাইড অ্যাপসের তুলনায় উবারের ভাড়াটা একটু তুলনামূলকভাবে বেশি।
উবারের ৫টি সেবার মধ্যে প্রিমিয়ারের মান সবচেয়ে উন্নত। মানের দিক থেকে উবার প্রিমিয়ারের ভাড়া বেশি থাকার কথা থাকলেও অনেক সময় দেখা যায় উবার এক্সের ভাড়া বেশি। এমনকি চালকরা অনেক জায়গায় যেতে চান না, গ্রাহকের সঙ্গে দুর্ব্যবহার করেন। আর এসব বিষয়ে উবার কর্তৃপক্ষের কাছে অভিযোগ করার পদ্ধতিটিও জটিল বলছেন গ্রাহকরা।
যদি একটু ঘিঞ্জি এরিয়া হয়, ধরেন গলির ভিতরে বাসা, তখন গলির ভিতরে ওরা আসতে চায় না।
মাঝে মধ্যে যে উবার প্রিমিয়ার থেকে এক্সের প্রাইস বেশি থাকে, যেটা আমাদের জন্য একটা সমস্যা।
উবার কর্তৃপক্ষ বলছে, গাড়ির তুলনায় গ্রাহক বেশি হলে ভাড়াও বেশি হয়। তবে আগামীতে ভাড়া সমন্বয়ের পরিকল্পনা আছে উবারের।
সবসময় বিবেচনা করি খুব ক্লোজলি যে এই প্রাইস পয়েন্টটা কি রাইট ফর the market কিনা। যদি দেখা যায় যে আমার মনে হচ্ছে যে না, this market is not addressable or this price point is not attractive, we obviously end up adjusting.
বিশ্লেষকরা বলছেন, বিকল্প না থাকায় গ্রাহকরা উবার ব্যবহার করছেন। সরকারের উচিত কিলোমিটারের ভিত্তিতে ভাড়া ঠিক করে দেয়া।
ম্যাক্সিমাম প্রাইস সিলিংটা সেট করে দেয়, তাহলে আমাদের সাধারণ জনগোষ্ঠীর এই প্রাইস রিলেটেড যে ভোগান্তি সেটাও লাঘব হবে।
দেশে এখন পর্যন্ত ১ লাখেরও বেশি চালক উবারে নিবন্ধন করেছেন। ২.৫ বছরে ৩৭ লাখেরও বেশি বার উবারের সেবা নিয়েছেন গ্রাহকরা। Irin Khatun, Independent News, Dhaka.